আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাবো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেস হবে চণ্ডী বাটিক এবং মরিয়ম বাটিকের মধ্যে ড্রেসগুলো হবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে। কামিজের বডিতে কাপড় আছে 64, লং হবে 47, হাতে থাকছে আলাদা, ওড়না হবে 5 হাত এবং সেলোয়ার হবে 2.5 গজ। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছে বাটিকের যত আইটেম আছে সবই অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমাদের কাছে পাচ্ছেন মোম বাটিক, মোম তুলি বাটিক, দেবদাস বাটিক, রংধনু বাটিক, চণ্ডী বাটিক, বিভিন্ন ধরনের ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে পাচ্ছেন বাটিকের শাড়িগুলো, বাটিকের বেডশিটগুলো, হোমটেক্স প্যানেল বেডশিটগুলো এবং বিভিন্ন ধরনের ড্রেস, সুতি এবং জর্জেট সব ধরনের ড্রেসই পেয়ে যাবেন। শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য Nadira BD online shop অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।